নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট বন্ধুরা, প্রধানমন্ত্রী জনধন যোজনায় একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা, এক লক্ষ টাকা থেকে বাড়িয়ে দুই লক্ষ টাকা করা হয়েছে এই পলিসিটা। অর্থাৎ প্রধানমন্ত্রী জনধন যোজনা আপনি অ্যাকাউন্ট খুললে তাহলে আপনি এক লক্ষ টাকার বদলে, আগে এক লক্ষ টাকা করা হয়েছিল, সেটাকে বাড়িয়ে দু লক্ষ টাকা করা হয়েছে। মানে আপনি একটি লাইফ কভার ইন্স্যুরেন্স আপনি পেয়ে যাচ্ছেন। আপনার কারো কোনো ক্ষতি হয়ে গেলে আপনার পরিবারকে দুই লক্ষ টাকা দেবে প্রধানমন্ত্রী এই জনধন যোজনা। দু হাজার ষোলো সালে এটা লঞ্চ করা হয়েছিল। তবে প্রায় কত কোটি লোক এখানে আবেদন করেছে দেখুন বন্ধুরা, তিপ্পান্ন কোটি বিশ লক্ষ মানুষ এখানে আবেদন করেছে। আর এই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে কি কি সুবিধা আপনি পাবেন, কি কি দিচ্ছে আপনাকে বিনামূল্যে, আপনাকে এক টাকাও জমা করতে হবে না। তার মধ্যে এখানে কত কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, প্রায় দুই কোটিরও কয়েক কোটি, বাইশ কোটির মতো এখানে টাকা জমা হয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো এখানে আপনাকে বলতে চাই আমি কারা কারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং কী কী সুবিধাটা পেয়ে যাবেন। এবং একটা মেসেজ আপনাকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন এই মেসেজটা প্রতিটা ব্যাংক থেকে আপনার ব্যাংকে পাঠানো হচ্ছে। যার যার অ্যাকাউন্ট রয়েছে এবং যার যার অ্যাকাউন্ট নেই তারা অবশ্যই কিন্তু অ্যাকাউন্টটা খুলে নেবেন। এই মেসেজে কি বলা হয়েছে, দশ বছর পূর্ণ হওয়ার কারণে সবাইকে অভিনন্দন জানাই যে যার ব্যাংকে অ্যাকাউন্ট করে রেখেছেন। এবং এখানে বলা হচ্ছে যে আপনাকে একটা কার্ড দেওয়া হচ্ছে, আপনাকে দুই লক্ষ টাকা দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু মেসেজ করে পাঠানো হচ্ছে। এটা কিন্তু প্রধানমন্ত্রী একটি যোজনা যেটা চালু করা হয়েছিল। এটা এখনো পর্যন্ত অনেকে অ্যাকাউন্ট খুলেননি, যাদের বয়স আঠারো বছর হয়েছে তারা কিন্তু অ্যাকাউন্টটা খুলতে পারবেন। ছেলে মেয়ে বা পুরুষ মহিলা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কোনো চার্জ লাগে না, এক টাকাও লাগবে না। আপনি যে কোনো ব্যাংকে গিয়ে বলবেন যে pmjdy বা প্রধানমন্ত্রী জনধন যোজনা অ্যাকাউন্টটা খুলবো, তাহলে কিন্তু আপনাকে ওরা অ্যাকাউন্টটা খুলে দেবে, ঠিক আছে। তার জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগবে দেখুন বন্ধুরা, ডকুমেন্টের এখানে কোনো ব্যাপার নেই, আপনি যে কোনো ডকুমেন্ট থাকলে কিন্তু আপনি এটা অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো প্রথমত আপনাকে কীভাবে আবেদন করতে হবে দেখুন, pmjdy dot government dot in সাইটটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা, এটা ভারত সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। জিওভি থাকা মানে হচ্ছে যে ভারতের অফিসিয়াল ওয়েবসাইট হয় এটা। এখানে আসার পরে আপনি একটু উপরে বন্ধুরা স্ক্রল করবেন, এই স্কিম ডিটেলসটা আপনাকে একটু বলে দিই বন্ধুরা, স্কিম ডিটেলসটা কী হয়। তাছাড়াও এখানে অনেকগুলো স্কিম এখানে ডান দিকে রয়েছে, যেটা আমি আপনাকে পরে একদিন ভিডিওতে বলবো, ঠিক আছে। তো এখানে দেখুন আপনাকে দেখানোর জন্য এই বাঁ দিকে দেখুন ই ডকুমেন্টস রয়েছে, এখানে স্কিম ডিটেলস যদি আমি এখানে ক্লিক করে দিই, ক্লিক করার সঙ্গে সঙ্গেই একটি কিন্তু স্কিম দেখুন চলে আসছে বন্ধুরা। এখানে এখানে দেখুন কি কি আপনাকে দেবে, কি কি সুবিধা আপনি পাবেন। প্রথমত এখানে দেখুন বেনিফিটস আন্ডার pmjdy, এটা তো মনে রাখবেন প্রায় দশ বছর পরে এটা মানে একটা অনুষ্ঠানও করা হয়েছে। রিজার্ভ ব্যাংকের যে গভর্নর রয়েছেন তিনি কিন্তু এটা এটা কিন্তু এটা এটা কিন্তু একটা অনুষ্ঠান করেছেন, একটা সেলিব্রেশন করেছেন, ঠিক আছে, দশ বছর পূর্ণ হওয়ার কারণে। তো basic savings bank account Bank deposit account can be opened in any branch or business correspondent bank Mitra outlet by person not having any other account. তো আপনার জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আপনি বন্ধু খুলতে পারবেন। তো যদিও জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট যে কোনো লোক খুলতে পারে, এখানে কোনো সমস্যা নেই, যার আছে তাও খুলছে। এই ব্যাংক এই অনেকের অ্যাকাউন্ট রয়েছে কিন্তু তারপরেও কিন্তু এই অ্যাকাউন্টটা খুলছে, কেননা এখানে যে সুবিধাগুলো রয়েছে বন্ধুরা, সুবিধাগুলো কি? প্রথমত বলছে এখানে দেখুন, there is no requirement to maintain any minimum balance in P M J D Y account. অর্থাৎ এই ব্যাংকে অ্যাকাউন্ট খুললে আপনাকে যে একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা মাসে রাখতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আপনি রাখতেও পারেন, আপনি জিরো ব্যালেন্স করেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে বলছে interested is earned on the deposit in P M J D Y, অর্থাৎ আপনি যদি টাকা রাখেন ব্যাংকে তাহলে আপনি সেই আগে যে কোনো ব্যাংকের মতো যে টাকা যেমন রাখেন সেই হিসেবে কিন্তু আপনি টাকাটাও কিন্তু বন্ধুরা পাবেন, ঠিক আছে, সুদও পাবেন, সুদের কথা এখানে বলা হয়েছে। তারপর হচ্ছে RuPay debit card is provided to P M J D Y account holder, অর্থাৎ আপনাকে একটা রুপে এটিএম কার্ড আপনাকে দেওয়া হবে, যেটা কিন্তু বিনামূল্যে, এর জন্য কোনো চার্জ কাটা হবে না। এই এটিএম কার্ডটাও কিন্তু আপনি বিনামূল্যে বাড়িতে কিন্তু বাই পোস্টে কিন্তু পেয়ে যাবেন। এবার বলছে অ্যাক্সিডেন্সিয়াল ইন্স্যুরেন্স কভার এক লাখ, যেটা আপনি আগে, যেটা আমি প্রথমে আপনাকে আগে বললাম যে এক লক্ষ টাকা আগে ছিল এটা, যেটাকে বলা হচ্ছে ব্র্যাকেটে লেখা আছে enhance to two lakh to new P M J D Y accounts opened. কি বলছে, যদি কেউ নতুন pmjdy account খোলে তাহলে তাদেরকে দু লক্ষ টাকা দেওয়া হবে। যারা আগে যারা করেছে তারা এক লক্ষ টাকা পাচ্ছেন বা যারা পাবেন কেউ মারা গেলে বা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, কিন্তু এখন যারা অ্যাকাউন্ট যারা খুলবে তাদের প্রত্যেকে কিন্তু দু লক্ষ টাকা করে দেওয়া হবে এই অ্যাকাউন্টে। আফটার এই দু হাজার আঠারো এখানে ডেট, এখানে একটা নিয়ম যেটা ছিল সেটা বলা হয়েছে এখানে, is available with RuPay debit card issue to the P M J D Y, অর্থাৎ আপনাকে দু লক্ষ টাকা একটা স্কিমের আপনাকে একটা ইন্স্যুরেন্স করে দেওয়া হবে, পাশাপাশি আপনাকে কিন্তু একটা রুপে ডেবিট কার্ড বন্ধুরা দেওয়া হবে। তারপর বলছে দেখুন অ্যান ওভারড্রাফট মানে ওডি ফ্যাসিলিটি আপ টু দশ হাজার eligible account holder as is available. এটার মানে হচ্ছে এই টাকাটা তারাই পাবেন যদি কেউ এই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টটা খোলার পরে ব্যাংকে ভালো লেনদেন করে, টাকা পয়সা জমা বা তোলা করে, ট্রান্সফার করে, মানে একটা ব্যাংকের সঙ্গে ভালো টাকা পয়সা আদান প্রদান করে, তো সেক্ষেত্রে সে যদি ব্যাংকে একটি ফর্ম ফিল আপ করে যেটা নাম দেওয়া হচ্ছে ওডি মানে ওভারড্রাফট, সেক্ষেত্রে সে প্রথমে পাঁচ হাজার টাকা পাবে, একটা মানে লোন পাবেন, সাবসিডি সেটা দিতে পারে, কোনো সমস্যা নেই। তো আপনি প্রথমে পাঁচ হাজার টাকা পাবেন, এটা আপনি পরিশোধ করবেন, সেরকম সুদ কোনো ব্যাপার নেই এখানে। তারপরে যদি আপনি শোধ করে দেন, তারপরে আপনি ম্যাক্সিমাম পরে আবার দশ হাজার টাকা কিন্তু আপনি এখানে ক্লেম করতে পারবেন। সেক্ষেত্রে আপনি দশ লক্ষ টাকা আপনাকে দশ হাজার টাকা কিন্তু আপনাকে ওরা ব্যাংকে দিয়ে দিবে। এটা নিয়ে আপনি ব্যবসা, বিজনেস, কোনো কাজে, পার্সোনাল কোনো কাজে লাগাতে পারেন, পরে আপনি এটা শোধ করে আস্তে আস্তে শোধ করতে পারবেন, ঠিক আছে। আরও বলছে এখানে দেখুন, P M J D Y accounts are eligible for direct benefit transfer, Pradhan Mantri Jeevan Jyoti Bima Yojana. মানে বলছে এই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টটা খুললে আপনি যে কোনো সুবিধা আপনি পেয়ে যাবেন, সেখানে আপনার কোনো চার্জ লাগবে না, মানে আপনার তো লাগবেই না। পাশাপাশি যে কোনো সরকারি প্রকল্পের টাকা কিন্তু আপনি এই ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন আপনার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, আপনার ভাতা, পেনশন ভাতা, লক্ষ্মী ভান্ডার, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। এখানে পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সবাই কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বার আপনি কিন্তু কলও করতে পারবেন। আমি একটু ব্যাক করছি বন্ধুরা। ব্যাক করার পর আপনাকে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটু উপরে যাবো বন্ধুরা। এখানে দেখুন মিশন ডকুমেন্ট, আপনি এখানে ক্লিক করে দেবেন। মিশন ডকুমেন্টে ক্লিক করার পরে এখানে একটা ব্রোশিওর দেওয়া হয়েছে ইংলিশে, কি কি ডকুমেন্ট লাগবে এটা আবেদন করার জন্য। আপনি ভারতবর্ষের আপনার যেখানে বাড়ি, আপনি যে কোনো ব্যাংকে গিয়ে বলবেন যে আমি প্রধানমন্ত্রী ব্যাংক pradhanmantri jan dhan yojana account খুলবো, pradhanmantri jan dhan yojana pmjdy এই অ্যাকাউন্টটা খুলবো, জিরো ব্যালেন্স অ্যাকাউন্টটা খুলবো। তো তারা আপনাকে একটা ফর্ম দিবে, ফর্মটা আপনি মধ্যে ফিল আপ, সেটা আমি একটু আপনাকে পরে দেখাচ্ছি আমি ফর্মটা কেমন হতে পারে। আর এর জন্য আপনাকে কিন্তু কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে, ওরা আপনাকে দেবে। ডকুমেন্টসের ক্ষেত্রে আপনার সেরকম কোনো কোনো ডকুমেন্ট কিন্তু লাগবে না। দেখুন প্রধানমন্ত্রীর ছবি এখানে দেওয়া রয়েছে, কোনো কিন্তু আপনাকে টাকা জমা করতে হবে না, এটা বলা হয়েছে। প্রচুর কোটি কোটি মানুষ কিন্তু বন্ধু এই অ্যাকাউন্ট খুলেছে। অবশ্যই কিন্তু এখানে অ্যাকাউন্টটা খুলবেন, খুললে কিন্তু আপনার বহু সুবিধা রয়েছে, যেখানে স্পষ্ট করে বন্ধু এখন দেখা যাচ্ছে। দেখুন এখানে পুরো এখানে বন্ধু লেখা রয়েছে, এখানে ভারতবর্ষের প্রতিটা ক্ষেত্রে কিন্তু এটা করা হয়েছে। ডকুমেন্ট সেরকম কিছু বন্ধুরা লাগবে না, আপনি শুধু রেশন কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলতে পারবেন, বা আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট কম কম থাকে বা না হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখুন এখানে একটু আমি এখানে ব্যাক করছি। ব্যাক করার পরে এখানে দেখুন আপনাকে দেখাচ্ছি আমি কন্ট্রিবিউশন অফ pmjdy, যদি আমি এখানে ক্লিক করে দিই বন্ধুরা, এখানে দেখুন আরও একটি বন্ধুরা দেওয়া রয়েছে, যেটা আপনাকে বন্ধুরা আগে আপনাকে দেখালাম। এটা কারা কারা আবেদন করতে পারবে, এখানে বলছে আঠারো থেকে ষাট বছর বয়স পর্যন্ত আগে আবেদন করা যেত, কিন্তু পরবর্তীতে আঠারো থেকে পঁয়ষট্টি বছর এখন যেটা করে দেওয়া হয়েছে, আঠারো থেকে পঁয়ষট্টি বছরের মধ্যেও বয়স হলো যে কোনো বয়সের ছেলে মেয়েরা বিবাহিত অবিবাহিত প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা স্পষ্ট লেখা রয়েছে, আপনি এখানে দেখতে পারেন, ঠিক আছে। আমি তো আরো এখানে বাদ দিকে যাবো, এখানে দেখুন একটা ফর্ম রয়েছে, আমি এখানে ক্লিক করে দেবো। ফর্মে দেখুন বন্ধুরা এখানে এই জায়গায় দেখুন একটা ফর্ম রয়েছে, এই ফর্মটা আপনার মধ্যে ফিল আপ করতে হবে। এরকম একটা সেম ফর্ম কিন্তু আপনি ব্যাংক থেকে পেয়ে যাবেন, যেমন যার ব্যাংক সেই হিসেবে কিন্তু ফর্মটা কিন্তু আলাদা হতে পারে। তো সেইটা বেসিক তথ্য কিন্তু এগুলো থাকবে, কিন্তু ফর্মের ডিজাইন কিন্তু একটু আলাদা হতে পারে, ঠিক আছে। তো এখানে আধার কার্ড জমা করলেই আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খুলে যাবে। রেশন কার্ড হয়তো কোনো ডকুমেন্ট আপনার নেই, কিন্তু যেহেতু প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্ট হয় তাই ডকুমেন্টে কোনো কড়াকড়ি নেই, আপনি যে কোনো ডকুমেন্ট দিয়ে কিন্তু এই অ্যাকাউন্টটা বন্ধুরা খুলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হয়ে গেল। এই যে ফর্মটা রয়েছে পুরো আপনার প্যান কার্ড থাকলে প্যান কার্ড নাম্বার দেবেন, প্যান কার্ড না থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। ব্রাঞ্চে আপনার ভিলেজের নাম, ডিস্ট্রিক্ট, স্টেট, আপনার আপনার কোন ডিস্ট্রিক্টে বাড়ি আপনার, এগুলো আপনি বিবাহিত না বিবাহিত, আপনার নাম কি, মেল না female, gender, address, pin code, mobile number, সমস্ত কিছু বন্ধুরা আপনি বসিয়ে দেবেন। এখানে অ্যাকাউন্টটা খোলা, এই ফর্মটা জমা করার পরে আপনাকে এক টাকা জমা করতে হবে না, আপনার অ্যাকাউন্ট নাম্বার খুলে যাবে। অ্যাকাউন্ট নাম্বার খোলার পরে আপনার এক মাসের মধ্যে আপনার বাড়িতে একটা রুপে এটিএম কার্ড চলে আসবে। তারপরে আপনি এই এটিএমটা ব্যবহার করবেন, তার সঙ্গে সঙ্গে এই অ্যাকাউন্টটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার দু লক্ষ টাকা ইন্স্যুরেন্স কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা ইতিমধ্যে এখনও যদি আপনি অ্যাকাউন্টটা না খুলে থাকেন, অবশ্যই বন্ধুরা আপনি অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে আপনি এই সুবিধাগুলো বন্ধুরা পেয়ে যাবেন। আপনার যে কোনো ব্যাংকে যেতে পারেন, আপনি যে কোনো ব্যাংক, আপনি এইচডিএফসি ব্যাংক যেতে পারেন, আইসিআইসি ব্যাংকে যেতে পারেন এবং অ্যাক্সিস ব্যাংকও যেতে পারেন। এইসব বড় বড় ব্যাংকগুলো তো, তাই state bank, Punjab national bank, সব ব্যাংকে এটা সরকার থেকে হুকুম দেওয়া রয়েছে, যে কোনো কাস্টমার আসবে যে এই এই স্কিমের আন্ডারে কিন্তু খুলতে পারবে। অনেকেই কিন্তু আইসিআইসিআই ব্যাংকে বা এইচডিএফসি ব্যাংকে কিন্তু এই অ্যাকাউন্টটা কিন্তু খুলেছেন, যেখানে এইসব ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে গেলে দশ হাজার টাকার নিচে কিন্তু অ্যাকাউন্ট খোলা যায় না। সেখানে এই যোজনার মাধ্যমে কিন্তু আপনি এই দশ হাজার টাকা না দিয়ে আপনি জিরো ব্যালেন্সে, জিরো একটা টাকা না দিয়েও কিন্তু আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন, কেননা pradhanmantri jan dhan yojana account কিন্তু এটা বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই বন্ধুরা অ্যাকাউন্টটা খুলে নেবেন। Thank you so much.